গাইস আমাদের ম্যাচে পড়ে যায় কিন্তু কেজি গেমিং এর স্কটমেট।
ভাগো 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 ভাগো, লঞ্চ প্যাডে ভাগো,
কোন দিকে ব্যাপারটা বুঝছি না।
দেখো ভাই কে পড়ে যায় আমাদের ম্যাচে গাইস,
লঞ্চ প্যাড ভাগো, লঞ্চ প্যাড ভাই, লঞ্চ প্যাড ভাগো।
মাহিন ভাই তোমার মারতেছে করতে একটু কল দাও।
মাহিন ভাই, মাহিন
সামনে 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 ভাই কয় দিক দিয়ে মারে, মানে W
ভাই launch
S T M Sabbir guys আমাদের ম্যাচে কিন্তু পড়ে যায় গাইস, ঠিক আছে।
দিয়ে ডাব্লু তে এনিমি এসে এনিমি, দুই দিকে এনিমি।
চলো আমাদের হ্যাকার বলে সাব্যস্ত করে গাইস, ঠিক
ডাব্লু তে খাই দাও তাহলে
হ্যাকার আছে, হ্যাকার আছে, হ্যাকার আছে।
আছে
কেন
শালার কেমনি মেরে দিচ্ছিল ভাই। যাক ওর ওর টিমমেটরা তো খাইয়ে দিতে পারছি।
ইউজার নেই কি ভাই, এই যে
কেমনে মারলো গাইস দেখছো? আইরিস, এরপর আবার ইয়া স্নাইপার হ্যাকার।
ভাই। হ্যাকার দেখছো ভাই, দেখছো যে যারাই মারি
লুট করছি
এ বিএসটি সাইফুল এটা হ্যাকার না তো?
তারাই বলে হ্যাকার। আবার বিএসটি সাইফুল ভাই, ঠিক আছে, মারছে, আবার বলছে যে ভাই বিএসটি সাইফুল ভাই মারছে।
সাইফুল ভাই মারছে। দে দে বুঝে নামো, হ্যাঁ বুঝে নামো, ম্যাচ নষ্ট করে লাভ নেই।
বিএসটি সাইফুল ভাই তো ভালো লোক তো, এই কারণে ভাই তোমাদের কিছু বললো না, ঠিক আছে,
ক্যাপটাউন ক্যাপটাউন ক্যাপটাউন।
আমারে আমারে ইয়া মারি
সমস্যা নাই ভাই। তোমাদের ফ্রেন্ড লিস্টের প্লেয়ারই মারছে আর তোমরাই বলো তারে হ্যাকার ভাই, ঠিক আছে। এটা কোনো কথা ভাই?
লাইফে মারি
তোমাদের স্বভাব কখনো ভালো হবে না ভাই, ঠিক আছে,
মাহিন ভাই
সাব্বির ভাই তুমি আমার সাথে এমন করলা, আমি অনেক কষ্ট পাইছি।
তোমাদের স্বভাব কখনো ভালো হবে না Sabbir, বুঝছিস ভাই?
M D Saeed bro, I love you bro. কষ্ট পেও না তুমি, তুমি আমার অনেক বড় একটা সাপোর্টার ভাই।
কি বলবো ভাই, মানে
তুমি
Wipeout.
Mentality ভাই কত খারাপ।
যদি এমন কথা বলো তাহলে এখন আমি কষ্ট পাবো।
এখন হ্যাকার হয়েছে ঠিক আছে সবাই ভাই, হ্যাকাররা মারলে একরকম, ঠিক আছে, হ্যাকার বাদে মারলে
প্লিজ ভাই রাগ করো না ভাই।
তোমার তিন টাকা আমার দেড়শোর মতো টাকা লাগবে।
কিন্তু আর একরকম ভাই, ঠিক আছে, বোঝা যাবে যে ভাই হ্যাকার কিনা গাইস। দুই আমরা দুইজনে কিন্তু স্নাইপার চালাচ্ছি, তো
এখন
আজকে ম্যাচ সমস্যা নেই, খেলা যাবে।
স্নাইপারের তো ফার্স্ট হবেই গাইস, ঠিক আছে। তার কারণ আমি একটা মারলে সাইফুল ভাই তো আর একটা মেরে দেবে, ঠিক আছে, তাহলে হ্যাকারের মতন স্নাইপার চলবে না বলো, ঠিক আছে।
টুকেনটা দিয়ে দাও, ঝামেলা করো না। বলা টুকেনটা দিয়ে দাও।
তার কারণ আমি ডবল চালাচ্ছি, সেও ডবল চালাচ্ছে ভাই, ঠিক আছে। মাইর তো খাবাই তোমরা, মাইর তো খাবাই। আর এটা কিন্তু হ্যাকার ছিল গাইস, এই যে উপরে এটা, ঠিক আছে,
রিক্সি দিতে
বলা দিয়ে জুন পুশ নিয়ে এসে।
কোনো সমস্যা নাই, আমিও বলছি হ্যাকার, ঠিক আছে।
ও তো ওটাই বলছি
এই যে হ্যাকার বলে ফেলাইছি ভাই, ঠিক আছে ভাই, সবই প্রো প্লেয়ার ভাই, কেউ হ্যাকার না, ঠিক আছে, কোনো ব্যাপার না গাইস।
আরে না দিলাম পুরা মাছ ভাই।
তা আর দেখো এখান থেকে কিন্তু ওদের টিমমেট টিম কিন্তু শেষ হয়ে যেত গাইস, ওদের মেরে কিভাবে গাইস ভুইয়ানি গাইস আমাদের সামনে ভাই, মানে খুব কষ্ট হয় আমাদের
কইছিলাম ভাই ভাই কইছিলাম। এতে আবার আইতেছে তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট।
ভাই মারছে আমি শিওর ভাই।
সামনে ভাই ভুইয়া নিয়ে ভাই টাফ হয়ে যায়।
নাম্বার কই?
আমাদের জোন পোষা যদি ঠিক থাকে না, তোমরা
Double kill.
ডান দিকে ওই যে পিকের ইয়েটা আছে না,
ভাই ভুইয়া নিয়ে খুব টাফ হয়ে যাবে তোমাদের, ঠিক আছে ভাই।
এই একটা নাম আছে,
পাথরটার দিকে নামো, পাথরটার দিকে নামো।
মেন্টালিটি আগে ভালো করো ভাই, ঠিক আছে। মারলেই হ্যাকার, মারলেই হ্যাকার ভাই, আরে ভাই
এনিমি নামে কিন্তু একটা, ঠিক আছে।
ওই একটা এনিমিরে ধরো, এটা ধরো, এটা ধরো, ওর গোষ্ঠী উদ্ধার করে দাও।
এটাও ধরো, এটাও ধরো।
ঢুক মিলা ঢুক।
মানে কি বলবো। আর এখান থেকে দেখো ভাই, আমি কিন্তু সামনের দিকে এখান থেকে যাই, ঠিক আছে, দেখি গাইস এদের মারতে পারে কিনা গাইস।
এখানে একটা গান আছে, এটা নাও, এরা ফেলেছে,
আমাদের রাজু দা ফায়ার ভাই, রাজু দা ফায়ার ভাই, কি আর বলবো, রাজু ভাই যে পিটানো পিটাই রে ভাই, দেখো এখান থেকে ভাই রে ভাই।
এটাও হ্যাকার। বাদ দাও, বাদ দাও, আমার চিন্তা বাদ দাও। এত স্নাইপার পিছনে মারবে।
হ্যাঁ রাজু ভাইয়ের কোপ কিন্তু শুরু হয়ে গেছে ভাই, রাজু ভাইয়ের কিন্তু কোপ কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে।
বুস্ট করো জিহাদ ভাই, এটা বুস্ট করো, স্পিডে যেতে পারবে।
দেখো সব কটারে কিন্তু এক একটা করে পিটাবে গাইস, সব কটারে কিন্তু এক একটা করে পিটাবে এখন।
রিভাইভ নাও, রিভাইভ বাটন আবার ক্লিক করো, ডাবল ক্লিক করো।
Triple kill.
আল্লাহ
আমি শেষ, আমি শেষ, আমি শেষ, আমি শেষ, শেষ।
তাহলে এটারে কিন্তু আমরা গাড়িতে গুঁতো মারে কিন্তু মাইরে দিই দেখো।
Quadra kill.
ওদেরই ওদেরই টিমমেট ছিল গাইস, ওদেরই টিমমেট কিন্তু ছিল, ঠিক আছে।
গাইস তোমরা একটু স্ট্রিমটা শেয়ার করে একটু সাপোর্ট করো ভাই, তোমরা একটু সাপোর্ট করো।
কি ব্যাপার, খাওয়া দাওয়া হয়েছে? দেখি না
ও নো
ভাই, চাই ভুইয়া গাইস, ওকে চাই ভুইয়া।
আর এখান থেকে কিন্তু আমার টিমমেটের কিন্তু সবকিছু দিয়ে দিই, টোকেন আর
সাবির ভাই
বলেন এনিমি এনিমি চুপ চুপ।
মেডকিট টেডকিট সবকিছু কিন্তু দিয়ে দিই। আর এরা কিন্তু এখানে নামছে গাইস, আবারও কিন্তু এখানে এখানে একটাই আছে গাইস, একটাই আছে গাইস, ঠিক আছে।
যা শালা আমার কাছে মরলি না, আমি যে একটা অসহায় ব্যক্তি ছিলাম। না না
চলো এরে মেরে কিন্তু আমরা লাস্ট প্লেয়ার এরে মেরে কিন্তু ভুইয়া নেবো গাইস, ঠিক আছে।
প্লেয়ার এত কষ্ট করে মারলাম।
ভাই রে ভাই, আমাদের স্যালুট দিবা ভাই, আমাদের স্যালুট দিবা, ঠিক আছে।
কয়টা চিপা যায় দেখেন। হ্যাঁ কি জুম করতেছে।
বাম সাইড
এনে যদি স্নাইপার থাকতো রে ভাই।
হ্যাঁ মার ভাই।
আহারে তুমি ছিঁড়ে ফেলা দিতে স্নাইপার ভাই।
ও
বাইরে দিবে মেয়ে
আমাদের ম্যাচে আবার ম্যাচ প্যাকিং করো, ঠিক আছে?
সাইড দিয়ে মারে কোন মধ্যে
আমাদের সাথে ম্যাচ প্যাকিং করো ভাই, ঠিক আছে।
এই এমন একটা গড় ভাই, কি কইতাম,
তোমার ক্রেজি গেমিং এর কাছে আমার কথা শুনবা, ঠিক আছে?
কোনো শান্তি নেই।
এর আগে হ্যাকার ছিল না ভাই, হ্যাকার কিন্তু কোনো সময় ছিল না, ঠিক আছে?
এনে দিকে যান, এনে দিকে যান ভাই, এনে দিকে যান
আর আমারে বলে হ্যাকার ভাই, ঠিক আছে? মানে মেজাজটা ভাই ক্রেজি গেমিং, ঠিক আছে?
ভাই, ছোট হয়ে এই জায়গায় ঢুকে যান।
আমারে বলে হ্যাকার। কুরুল গেমিং তো কি আর কব, কুরুল গেমিং তো আমারে
ঢুকছি
সামনে বা সামনে
ওর বাপ বলেছে না, ঠিক আছে? আমি ম্যাচে পড়লি ওর একা ভাই।
ডান দিকে তো কেউ নাই তাই না?
আর উপরে কিন্তু ফুল স্কট, উপরে কিন্তু ফুল স্কট আছে। উপরে দেখি, উপরে গুলো মারতে পারি কিনা গাইস।
আর একটু ভয় দেখাবো, দেখবেন?
উপরে ডাউন আছে, উপরে ডাউন আছে, ডাউন।
দেখছেন দৌড় কারে কই দেখছেন?
আমার
এবার উপরে একটা ডাউন ছিল, নক করে দিয়েছে, দিয়ে দিয়েছে নক।
আর আমি আর সাইফুল ভাই কিন্তু ওয়ান অফ the fire হয়ে গেছি।
একটু সামনে যাও, মারতে একটু সামনে বসতে ওয়ান টিম
চলো গাইস, খেলাবে কিন্তু ওরা দোরা, ওরা দোরা দাদোরা খেলাবে কিন্তু ওরা দোরা।
এদিকে না, তোমার সামনে ফাইট করছে।
ভাই রে ভাই, এক একটা যে লেভেলের স্নাইপার ভাই, কি করতেছে এগুলো পোলাপান।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ
ইল্লা রে,
শালার রিলুটটা আসলে সময় পেল না।
এটা ওই স্কোয়াডটা, স্কোয়াডটা।
হ্যাঁ হ্যাঁ ফ্রেন্স স্কোয়াড ভালো খেলছে ওরা।